ক্ষয়ে গেছে ইট, রয়ে গেছে স্মৃতি, চুন সুরকির আবরণ খুলে খুলে পড়ছে। তবু এ রাজপ্রাসাদের পরতে পরতে এখনও তাদের স্মৃতি মনে পড়ছে। বাংলার ইতিহাস বহু প্রাচীন। গত শত বছরে বাংলাদেশের এই অঞ্চলে শাসন এবং বাণিজ্য করতে কত রাজা জমিদার এবং বণিক যেখানে এসেছে তার পুঙ্খানুপুঙ্খ তথ্য খুঁজে পাওয়া সত্যি মুশকিল। আজ আপনারা যে পুরাতন রাজবাড়ির ধ্বংসস্তূপ দেখছেন সেটা মূলত নওগাঁ জেলার আত্রাই উপজেলার পাঁচুপুর গ্রাম। আজ থেকে শত বছর পূর্বে বাংলার মানুষের যাতায়াতের সবচেয়ে সহজ এবং প্রধান ব্যবস্থা ছিল নৌকা। আর এ কারণেই আত্রাই নদীর তীরে পাঁচুপুর গ্রামে গড়ে উঠেছে এমন রাজ পরিবারের সূচনা। ইন্দো ইউরোপীয় গড়নের এই বাড়িটি গ্রামের সবচেয়ে বেশি প্রাচীন এবং সবচেয়ে বড় স্থাপনা। এখানে পাতলা ইট ব্যবহার করা হয়েছে, যা আঠারো সালের পূর্বের স্থাপনাগুলোতে ব্যবহার করা হতো। এই বাড়িতে বর্তমানে কেউ বসবাস না করলেও এটি এখন মন্দির হিসেবে ব্যবহার করা হয়। এখানকার বেশিরভাগ ভবন পরিত্যক্ত এবং কিছু বর্তমানে সংস্কার করে ব্যবহার করা হচ্ছে। তবে এখানে আগের দিনে কারা বসবাস করত, রাজা বাদশাহ নাকি জমিদার নাকি বিদেশি বণিক, এমন প্রশ্নের জবাব অকাট্য কোনো দলিল এখানে পাওয়া যায়নি। তবে বর্তমানে স্থানীয় যারা এখানে বসবাস করেন তাদের অনেকেই মনে করেন এখানে আগের দিনে কিছু হিন্দু বণিক বা মহাজন বসবাস করতেন। তারা স্থানীয় কৃষক এবং ব্যবসায়ীদের চড়া সুদে ঋণ দিতেন। তবে দেশভাগের সময় তারা এই দেশ ছেড়ে ভারতে চলে যান। তারা ভারতে যাওয়ার সময় ভারতে বসবাসরত মুসলিমদের সাথে তাদের সম্পদ বিনিময় করেন। অর্থাৎ এখন এখানে যারা বসবাস করেন তারা ছিলেন আগের দিনে ভারতের বাসিন্দা। পাঁচুপুর গ্রামে ঘুরে দেখলে এমন বেশ কিছু পুরনো বাড়ির সন্ধান মেলে। তবে এই বাড়িগুলো কবে কখন স্থাপন করা হয়েছে এমন নামফলক খুঁজে পাওয়া যায়নি। অনেকেই অনেক রকম মতবাদ দিলেও অকাট্য দলিল খুঁজে পাওয়া সত্যি মুশকিল। ধ্বংসস্তূপে পরিণত হওয়া এই রাজবাড়ির ভিতরে পায়ে হেঁটে চললে কেমন যেন গায়ের মধ্যে ছমছম করে ওঠে। ভাবতে অবাক লাগে, একসময় এই রাজ পরিবারের লোকজনে লোকারণ্য ছিল আজকের এই রাজবাড়িটি, অথচ এখন এখানে কেবলই শুনশান নীরবতা। এই বাড়ি থেকে সামান্য একটু নদীর দিকে হেঁটে গেলেই দেখা মেলে কাচারি বাড়ির, যে বাড়িতে বসেই সেই সময় এই পাওনাদার বা মহাজনরা বিচার করত ঋণ খেলাপিদের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে পিছনে যে জমিদার বাড়ি দেখছি অনেক পুরাতন, এটা এখানে আসলে আগে কারা বাস করতো এখানে?
জি, এখানে আগে জমিদাররা বাস করত।
আচ্ছা, তো জমিদাররা কতদিন আগে এখান থেকে চলে গেছে?
এখানে স্বাধীনের আগে কিছু গেছে, স্বাধীন স্বাধীন হওয়ার আগেই সবাই চলে গেছে এখান থেকে।
তো এখন যারা বাস করে তারা কিভাবে এই জমিটা তারা কিভাবে বিনিময় করলো আর কি?
তারা ওইখানে হয়তো পঞ্চাশ বিঘা দিছে, ওখানে পঞ্চাশ বিঘা দিছে, এখানে হয়তো কিছু বেশি লিছে ওরা, এরা যারা আসছে এখানে ভারত থেকে আসছে।
হুম। আচ্ছা, তার মানে কোথা থেকে আসছে ওরা? দেশে? ভারত থেকে। তার মানে ভারত থেকে এই এলাকাতে জমিদারদের রেখে যাওয়ার কি কি স্মৃতি বা কি কি আছে?
এখানে এখন মুসলমানদের মুসলমানরা আসে, মসজিদ আছে, হিন্দুদের মন্দির আছে,
আর কাচারি ঘরের কথা শুনছিলাম,
কাচারি ঘর এখানে আছে, হিন্দুদের কাচারি ঘর ছিল, ওখানে ওরা বসে মিটিং টিটিং করছিল বা বিচার সালিশ করছিল।
মানে বিচার সালিশ করে। আচ্ছা, ওকে, ধন্যবাদ।